জিনের ছদ্মবেশে 26 বছরের ভয়াবহ নির্যাতন। লন্ডনে উঠে এসেছে বাংলাদেশি ইমামের এক ভয়াবহ কাণ্ড। বিশ্বাস, ভয়, ধর্মীয় প্রভাব, এই তিনটিকে অস্ত্র বানিয়ে পূর্ব লন্ডনে 26 বছর ধরে নারী এবং কিশোরীদের ওপর যৌন নির্যাতন চালিয়েছেন এক বাংলাদেশি ইমাম। নাম তার আব্দুল হালিম খান। 54 বছর বয়সী আব্দুল হালিম নিজেকে কখনো জিনে আক্রান্ত, কখনো অতিপ্রাকৃত শক্তির অধিকারী দাবি করে সাতজন নারী এবং কিশোরীকে ফাঁদে ফেলেন। লন্ডনের স্নার্সব্রুক ক্রাউন কোর্ট এর জুরি তাকে 21টি ধর্ষণ, যৌন নিপীড়ন এবং শিশু যৌন অপরাধের অভিযোগে দোষী সাব্যস্ত করেছে। সাজা ঘোষণা হবে আগামী 14ই মে। কিভাবে জিন ব্যবহার করে অপরাধ করে আব্দুল হালিম? আদালতে উঠে আসে এক ভয়ঙ্কর কৌশল। ভুক্তভোগী সাতজনই স্থানীয় মুসলিম সম্প্রদায়ের সদস্য, তিনজন ছিলেন কিশোরী। তিনি ধর্মীয় নেতা হিসেবে তাদের আস্থা অর্জন করেন। এরপর বলেন তারা অশুভ শক্তি দ্বারা আক্রান্ত। আব্দুল হালিম দাবি করতেন তিনি জিন দ্বারা আবিষ্ট বা রূপান্তরিত হতে পারেন। পরিবারকে অমঙ্গল থেকে রক্ষা করতে চাইলে তাকে একান্তে দেখা করতে হবে, এমন ভয় দেখাতেন। নির্জন ফ্ল্যাট বা আড়াল জায়গায় নিয়ে গিয়ে তিনি ধর্ষণ এবং যৌন নির্যাতন চালাতেন এমন মুসলিম নারীদের ওপরে। ভুক্তভোগীরা বিশ্বাস করতেন কথা বললে পরিবার ক্ষতিগ্রস্ত হবে কালো জাদুতে। এই মানসিক নিয়ন্ত্রণই ছিল তার সবচেয়ে বড় অস্ত্র। ক্রাউন প্রসিকিউশন সার্ভিসের বিশেষ কৌঁসুলি জানান, তিনি আস্থার জায়গা ব্যবহার করে নারীদের প্রতারণা ও জোরপূর্বক যৌন নির্যাতন করেছেন। অতি প্রাকৃত শক্তির ভয় দেখিয়ে সম্মতি আদায় করা হয়েছে, যা প্রকৃতপক্ষে ছিল প্রতারণা এবং জবরদস্তি। জটিল শিশু যৌন নির্যাতন মামলার জন্য বিশেষ শাখা Organised Child Sexual Abuse Unit এই মামলায় সহায়তা করেছে, যাতে দীর্ঘদিন আগের অপরাধ হলেও শক্ত প্রমাণ উপস্থাপন করা যায়। ভুক্তভোগীরা বলছেন, শৈশবের নির্যাতন শেষ হলেও তার প্রভাব শেষ হয়নি। নিরাপত্তা বোধ, আস্থা, সম্পর্ক এবং সবকিছু বদলে গেছে। তিনি জানান, তদন্তে সম্মানজনক আচরণ এবং বিশ্বাসযোগ্যতা ফিরে পাওয়ার অনুভূতি তাকে সামনে এগোতে সাহস করছে। এই মামলায় আবারও দেখালো যে ধর্মীয় পরিচয় বা আধ্যাত্মিক ক্ষমতার দাবি অপরাধ ঢাকার ঢাল হতে পারে না। আইনের চোখে সবাই সমান। রুমানা রাখি, Runner TV, London.